নমস্কার বন্ধুরা, Bong footballer-এ এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে প্রচণ্ড প্রচণ্ড ভাগ্য ইস্টবেঙ্গল দলের। এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের টপ সিক্সে যাওয়ার জন্য দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে নিজেদের জয়, আরেকটি হল ভাগ্য। এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের সাথে সেই দুটোই আছে। টপ সিক্সে যাওয়ার জন্য যে যে দলগুলোকে হারতে হতো এবং যে যে দলগুলোকে জিততে হতো, ইস্টবেঙ্গলের ভাগ্য এত ভালো চলছে, ঠিক যেগুলো দরকার ইস্টবেঙ্গলের সেটাই কিন্তু হচ্ছে। আজকে ওড়িশাকে হারতে হতো বা ড্র করতে হতো, আর ওড়িশা আজ ড্র করেছে, যার ফলে ইস্টবেঙ্গল দলে টপ সিক্সে যাওয়ার সম্ভাবনা আরও বেড়ে গেল। ইস্টবেঙ্গলের 27 পয়েন্ট হাতে রয়েছে, দুটো ম্যাচ। ইস্টবেঙ্গল দলের জন্য সোজা কারো বেড়ে গেছে, কারণ নর্থ ইস্ট তাদেরও কিন্তু দুটি ম্যাচ আছে। দুটোর মধ্যে একটা ম্যাচ যদি নর্থ ইস্ট হারে এবং শেষ ম্যাচটি রয়েছে নর্থ ইস্টের সাথে ইস্টবেঙ্গলের, সেই ম্যাচটাই নির্ধারণ করবে টপ সিক্সে কে যাবে, ইস্টবেঙ্গল না নর্থ ইস্ট। তার জন্য রবিবার যে ম্যাচটি আছে বেঙ্গালুরুর সঙ্গে, সেই ম্যাচটি কিন্তু ইস্টবেঙ্গলকে জিততে হবে। আগে নিজের জয়গুলো পাকা করো, তারপর অন্যের ভরসায় থাকো। অর্থাৎ ইস্টবেঙ্গলকে বেঙ্গালুরুর বিপক্ষে যেতেই হবে। মোহনবাগান মুম্বাইতে হারায়, নর্থ ইস্ট যদি চেন্নাইয়ের কাছে হেরে যায়, তাহলে ইস্টবেঙ্গলের নর্থ ইস্ট এর মধ্যে do or die match হবে। ওড়িশা যেহেতু ইস্টবেঙ্গলকে দুটো ম্যাচের দুটোতেই হারিয়েছে, উড়িষ্যায় যদি জিতে যায় 33 পয়েন্ট করে দেয়, তাহলে ইস্টবেঙ্গলের সুযোগ শেষ। অর্থাৎ ইস্টবেঙ্গলকে প্রে করতে হবে উড়িষ্যা যাতে লাস্ট ম্যাচটা হারে, কারণ ইস্টবেঙ্গল কিন্তু উড়িষ্যার সাথে হেড টু এর একটাও জিততে পারেনি। ইস্টবেঙ্গলকে প্রে করতে হবে ওড়িশা যদি লাস্ট ম্যাচটা জিতে যায়, তাহলে ইস্টবেঙ্গলের সুযোগ শেষ। এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলকে দুটো ম্যাচের মধ্যে দুটোই জিততে হবে এবং প্রে করতে হবে যাতে মুম্বাই, উড়িষ্যা, নর্থ ইস্ট এই তিনটি দল যাতে 33 পয়েন্ট অতিক্রম না করতে পারে। আমার মতে ইস্টবেঙ্গল টপ সিক্সে কোয়ালিফাই করবে। আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন।